আজকে আমি চব্বিশ ঘন্টা খাবো জল। কেমন বমি বমি পাচ্ছে গাইস জলটা খেয়ে। এই জল খেতে খেতে আর জলও খেতে ইচ্ছা করতেছে না, বিশ্বাস করো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কোনো রকম খাবার খাবো না, ঠিক আছে? একদম যেটা রিয়েল সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জলের বোতল কিন্তু আমাদের বাড়িতে অনেক রয়েছে, দেখি কতটুকু কতগুলো জল খেতে হয়। আর জল খেয়ে গাইস আমার লাস্ট অব্দি কি অবস্থা হয়, তো চলো দেখতে থাকো। আমি কিন্তু এখানে দু দুটো জলের বোতল নিয়ে নিয়েছি, ঠিক আছে? একদম ভরা ভরা দু দুটো। আর আমি কিন্তু একদম জল খাই না, ঠিক আছে? তো দেখি কতটুকু সারাদিনে দুটো বোতল কভার করতে পারি কিনা। তো চলো জল খাওয়া যাক। এই দেখো ফার্স্ট হচ্ছে এই বোতলটা, ঠিক আছে? তো চলো কতটুকু জল খেতে পারি দেখতে থাকো। গাইস দেখো এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন, ঠিক আছে? তো আমি কিন্তু এখন হাফ বোতল জল, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, হাফ বোতল জল কিন্তু আমি শেষ করে ফেলেছি, ঠিক আছে? তো আমি একদম জল খাই না, পেটটা আমার একদম ভরে গেছে মনে হয়, আজকে কিছু খেতে পারবো না, ঠিক আছে? তো জলই খাবো আজকে। তো দেখো পুরো কিন্তু সেই ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে। আমার কিন্তু হাফ বোতল জল খাওয়া কমপ্লিট। তো চলো এরপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার দুপুরবেলা। তো দুপুরবেলায় কিন্তু আমি কিন্তু এই হাফ বোতল আবার শেষ করব, মানে আমার দুটো বোতলই কিন্তু আজকে চব্বিশ ঘন্টা কিন্তু হয়ে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, আমি এখন হাফ বোতল খেয়েছি, দুপুরবেলা কিন্তু আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, এখন কিন্তু দুপুরবেলা হয়নি, দুপুরবেলার খাওয়াটা এখন খাচ্ছি না, এখন প্রায় বাজে দুটোর মতন, ঠিক আছে? তো এখন প্রায় দুটোর মতন বাজে। আর দেখো আমি এখানে আবার জলের বোতলটা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া যাক জলটা। মানে গাইস এত জল খেতে খেতে আমার কিন্তু পেট একদম ভরে গেছে, বমি বমি পাচ্ছে, ঠিক আছে? মানে কি বলবো, জঘন্য একটা ফিলিং। তো চলো দেখি কতটুকু খেতে পারি জল।
Two thousand years later.
এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর এখন দুপুর বাজে হচ্ছে তিনটে, ঠিক আছে? তিনটে বাজে, আর আমি কিন্তু আবার জলের বোতল নিয়ে বসে পড়েছি। আজকে এই জলটা খেয়ে আমাকে শেষ করতে হবে। আর জল খাওয়া তো কোনো খারাপ কাজ না, কিন্তু আমি জল যেহেতু খাই না, আমার অভ্যাস নেই একদম বেশি জল খাওয়ার, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, মানে মানে পেটটা পুরো ফুল হয়ে যাচ্ছে প্রচণ্ড, মানে কি বলবো বমি বমি লাগছে। তো চলো আবার জল খাওয়া যাক। মানে গাইস তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের বাড়িতে একটা সয়া সসের কৌটা ছিল, সয়া সসটা প্রায় দুই বছর ধরে আমরা সয়া এই সয়া সসটা খাইলাম, একদম জঘন্য নোংরা হয়ে গেছে। জলটা খাচ্ছি। তো গাইস আমার দেখো কিন্তু আজকে এখন দুপুরের মতন জল খাওয়া কমপ্লিট। আমি কিন্তু এখন শুধু জলটাই খেলাম, আর কিন্তু আমি দুপুরে ভাত খাবো না, ঠিক আছে? মানে এতটা জল খাচ্ছি আমার খাওয়ার পেটে একদম জায়গা নেই, বিশ্বাস করো। দেখো এক বোতল, এটা এক লিটার জলের বোতল, আর এক লিটার জলের বোতল আমি এতটুকু জল, হাফের বেশি জলই খেয়ে নিলাম, আর আমার পেটে এক ফোঁটা জায়গা নেই। আমার একটা এই জল খেতে খেতে আর জলও খেতে ইচ্ছা করতেছে না, বিশ্বাস করো। এই গাইস, তো এখন বাজে প্রায় চারটার মতন, ঠিক আছে? তো আমি আবার চলে আসলাম জল খাওয়ার জন্য। মানে দুপুরবেলা আমার এত শরীরটা খারাপ লাগছিল, তোমরা বিশ্বাস করবে না। তোমরা হয়তো সবাই বলবে মানে জল খেয়ে এত নাটক, কিন্তু না, তোমরা যদি মানে জল যদি তোমরা এইভাবে খেতে থাকো না বারবার, তো তোমাদের কেমন লাগতে পারে, মানে আমার তো অভ্যাস নেই। যাই হোক, এবার আমার কাছে ছিল এতটুকু জল, তোমরা আগে দেখেছিলে যে আমি এতটুকু জল কিন্তু ছিল। এবার আমি এইটুকুন জলটা শেষ করব, আর তারপরে একবার তোমার সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হবে, ঠিক আছে? তো চলো এই জলটা শেষ করা যাক।
I sing, I rap, I vocalize my track. If I leave the room, you want me to come right back. As I step in the door, I got you hungry for more, leaving you with your eyes wide open.
কেমন বমি বমি পাচ্ছে গাইস জলটা খেয়ে। আমার কিন্তু দেখো বোতল খালি করা কমপ্লিট, আর বোতলে জল নাই, একটু জল ছিল ফেলে দিয়েছি। যাই হোক, আমি কিন্তু এখনো কিছু খাইনি, আর কিন্তু এই বোতলের জলটা আমি কিন্তু শেষ হলো।
I sing, I rap, I vocalize my track.
finally আমার একটা বোতলের জল শেষ হলো।
If I leave the room, you want me to come right back.
উফ।
As I step in the door, I got you hungry for more, leaving you with your eyes wide open.
finally দেখো আমার একটা বোতল শেষ হলো, আর বোতলটা জল নেই। সারাদিন জল খেতে খেতে আমার একদম বমি চলে আসলো। এখন আমি মানে জল খেতে খেতে হাঁপিয়ে গেছি বলতে পারো। এখন আমি রেস্ট নেব। তো একবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে গাইস।
Much, much later.
আমি দেখো আবার চলে আসলাম, আর আমার এই যে জলের বোতল নিয়ে আমি আবার চলে আসলাম, ঠিক আছে?
I sing, I rap, I vocalize my track.
তো এখন তোমাদের দেখাই ঘড়িতে কটা বাজে, তোমরা বুঝতে পারবে জানি না, আটটা সাঁইত্রিশ, মানে সাড়ে আটটা বাজে।
If I leave the room, you want me to come right back. As I step in the door, I got you hungry for more, leaving you with your eyes wide open.
তো আমি আবার জলের বোতল নিয়ে বসে পড়েছি। তো চলো জলটা খাওয়া যাক। আর আমি কিন্তু চব্বিশ ঘন্টা গাইস করতে পারবো না, এই জল খেয়ে কিন্তু কাটানো অসম্ভব। তোমাদের কথায় আমি কিন্তু তো প্রায় আড়াইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত কিন্তু আমি শুধু জলটা খেয়েছিলাম। তারপরে আমার এত খিদে পেয়েছে তোমরা বিশ্বাস করবে না। আর আমার কিন্তু একটু হলেই গ্যাস্ট্রিক প্রবলেমটা হয়, তো তার জন্য কিন্তু আমাকে একটু ভাত খেতে হয়েছে, ঠিক আছে? তো জলের আমি চ্যালেঞ্জটার জন্য ফুল করতে পারলাম না, যতটুকু পেরেছি। তো যাই হোক, আমি চব্বিশ ঘন্টা করতে পারবো না।
I sing, I rap, I vocalize my track.
আর আমি কিন্তু এখন জলটা খাবো, এখন সাড়ে আটটা বাজে, ঠিক আছে?
If I leave the room, you want me to come right back.
এটা কিন্তু মানে একটু নতুন টাইপের, তো মানে আমারই কেমন লাগছে, মানে শুধুমাত্র জল খেয়ে তো এত এতক্ষণ কাটানো যায় না, ঠিক আছে?
As I step in the door, I got you hungry for more, leaving you with your eyes wide open.
যাই হোক, আমি কোনোদিনও থাকিও নাই। আর জল খেলে কিন্তু খালি পেটে শুধু জলই খেলে জলই খেলে কিন্তু শরীরটা কিন্তু খুব খারাপ লাগে, মানে বমি বমি ভাব পায়। যাই হোক, আমি এখন সাড়ে আটটা বাজে এখন, তো চলো জলটা খাওয়া যাক।
I sing, I rap, I vocalize my track. If I leave the room, you want me to come right back.
তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না জানি না, আমার কিন্তু পুরা বোতলের কিন্তু জল কিন্তু শেষ, ঠিক আছে?
As I step in the door, I got you hungry for more, leaving you with your eyes wide open.
আর আমার কিন্তু এখন প্রচন্ড মানে বমি বমি পাচ্ছে। আমি কিন্তু এই challenge ভিডিওটা আজকে গাইস কন্টিনিউ করতে পারলাম না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর এরকম নতুন নতুন আমিও তোমাদের challenge ভিডিও করতে থাকবো, আর কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে থাকবে। খুব তাড়াতাড়ি ফুড challenge ভিডিও, যারা চাউমিন তোমরা অবশ্যই যেগুলো আমাকে কমেন্টে বলেছো চাউমিন challenge ভিডিও, তো সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আমার চ্যানেলটা কিন্তু তোমাদের ফলো করতে হবে, অবশ্যই আমার পাশে থেকো। আর হচ্ছে এরকম নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো চলো আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে গাইস, বাই।